চলে আসলাম গাজীপুর সাফারি পার্কে। তো এখানে বিভিন্ন ধরনের আইটেম আমরা ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরকেও দেখাবো। তো এই সাফারি পার্কের ভিতরের কিছু অংশ দেখাচ্ছি। তো এই মুহূর্তে আমি যাচ্ছি একুরিয়াম ফিশ দেখার জন্য। তো এখানে দর্শনার্থীদের অনেক ভিড়। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে যে কত সুন্দরভাবে এই মাছের যে ডিসপ্লেগুলা করে রেখেছে। তো এই যে এখানে সাদা পাঙ্গাসগুলা দেখা যাচ্ছে, এটা আসলে খুবই চমৎকার লাগছে, অর্থাৎ ওয়াসাম। তো পাশাপাশি এই যে ছোট মাছগুলা আমি সংক্ষিপ্ত আকারে ভিডিওটি দেখাচ্ছি, কারণ ভিডিওটি লেন্থি হয়ে যাবে। তো এই যে যে ছোট ছোট বাহারি রঙের প্রজাতির মাছ, আর এই যে এখানে আরেকটি মাছ আমরা দেখতে পাচ্ছি, সেটি হচ্ছে গোল্ডেন কালার। তো পাশাপাশি এই যে এখানে আরেক ধরনের মাছ, সেটি হচ্ছে সরপুঁটি, গোল্ডেন কালারের। তো ওই ধরনের সরপুঁটি আমাদের দেখা যায় না বললেই চলে, কারণ সাধারণত এগুলা চাষ করা হয় না, নদীতেও সাধারণত দেখা যায় না বললেই চলে। তো এই যে মাছগুলা আসলে খুবই চমৎকার লাগছে। আর পাশাপাশি যে তেলাপিয়া মাছ, এই কালারের মাছ আমরা কখনোই দেখি নাই। তো যাই হোক, এখন আমরা ওই মাছগুলা দেখে চলে আসলাম। এখন আমরা পাশেই এই যে পাখি দেখব, পাখির রাজ্যে চলে এসেছি আমরা। তো এই যে পাখিগুলা আসলেই ওই ধরনের একটা পরিবেশে ওই পাখি দেখতে কার না ভালো লাগে, কারণ প্রাকৃতিক পরিবেশে অনেক পাখি আজ বিলুপ্তির পথে, আমরা বাস্তবে খুব কমই দেখতে পাই। যেমন এখানে যে উপরে অনেক গুলা টিয়া আছে। তো যাই হোক, পাশে আরেকটি এই যে এই বড় ধরনের যে এই যে এই পাখিটি আসলে আমাদের জন্য খুবই চমৎকার লাগছে। তো নেই কোনো ভয়, নেই কোনো আতঙ্ক, একদম মানুষের পরিবেশের সাথে মিশে গেছে। অর্থাৎ আসলে প্রাণী কখনো বেইমানি করে না, মানুষ ভালোবাসা দিলেই তার কাছ থেকে ভালোবাসা পাওয়া যায়। মানুষ মানুষের সাথে বেইমানি করে, কিন্তু প্রকৃতি কখনোই বেইমানি করে না। এই যে সে নিঃসন্দেহে এই যে এখানে আতঙ্ক ছাড়াই কিভাবে সে তার মানে মুক্ত স্বাধীনভাবে এখানে হ্যাঁ বসে আছে। আসলে যে এই ধরনের পরিবেশ দেখলে কার না ভালো লাগবে। তো এই যে দেখেন ছোটরাও অনেক আনন্দ নিচ্ছে এই পাখিটা যখন তার খাদের উপর বসছে। তো যাই হোক, আমরা এখন আরেকটি এই কিছু অংশ দেখাবো বাহিরের আরেকটি এরিয়াতে। এই যে পাখিগুলা, এই যে এখন যে পাখিটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে শীতকালীন যে পাখি, শীতকালে আসে, এই আমাদের শীতকালীন মৌসুমে দেখা যায়। তো পাশে কোকিল দেখা যাচ্ছে, এই কোকিলগুলাও একসাথে খুব মধুর কণ্ঠে ডাকে। তো যাই হোক, এই যে চালের উপরে যে ছোট ছোট টিয়া পাখি দেখা যাচ্ছে, সেই পাখিগুলো আসলে খুবই চমৎকার লাগছে। তো আমরা এখন এখান থেকে বাহির হয়ে যাব। বাহির হয়ে হ্যাঁ, পাশের কিছু অংশ বিশেষ আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে আরেকটি এই যে গোলাকৃতির ডিম্বা আকৃতির একটা ডিজাইন এখানে দেওয়া আছে। তো যাই হোক, পাশে হ্যাঁ আর একটু সামনে দেখি কি আছে, দেখা যাক, সামনে যাচ্ছি। তো হাঁটার শেষে কিছুটা ক্লান্তি লাগলো, কারণ এই উত্তপ্ত গরমে আসলেই কিছুটা অস্বস্তিকর। তো এই রিল্যাক্সের পরে এই যে এখানে একটু বসলাম, এখানেও মুক্ত হওয়া, মুক্ত পরিবেশ, আশেপাশে গাছগাছরা। তো এই যে আরেকটি দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে এই যে এই বিশাল বড় এরিয়া, এই জঙ্গলের মাঝখানে সে এখানে একটা রাইডের সিস্টেম ছিল, সেটা এখন ডেডলক অবস্থায় পড়ে আছে, অর্থাৎ অচল অবস্থায়। তো এই যে এখানে আরেকটি, তার পাশে আবার এই একটু স্বস্তির নিঃশ্বাস নেওয়ার অবস্থান, পাশে আমরা চলে আসছি। এখানে আসলে কেউ অনেকেই এই যে চা কফি খেয়ে একটু বিনোদন নিল, এখানে বসে একটু বিশ্রাম নিল এই এরিয়াটাতে, কারণ এটার ভিতরে তো বিশাল এরিয়া। আমি পূর্বের ভিডিওতে বাকি অংশগুলা দিয়ে দিয়েছিলাম, আর এখানে আর কিছু অংশ আমি এখানে তুলে ধরেছি। তো এরিয়া তো অনেক পর্যাপ্ত সময় নিয়ে আসতে হয়, কারণ বিশাল এরিয়া হেঁটে হেঁটে দেখতে হয়। তো যদিও বা কষ্ট হয়, হাঁটার মধ্যে যদি ক্লান্তির মাঝেও আনন্দ খুঁজে পাওয়া যায়, কারণ নতুন কিছু দেখার বিনোদনটাই আলাদা। এই জন্য নতুন জায়গায় চলে আসতে প্রায় সময় ইচ্ছা করে, একটু সময় পেলেই কর্মব্যস্ততার মাঝে প্রকৃতির মাঝে ঘোরা। এবং আসলে যে এই পার্কটা বিশাল বড় এরিয়া নিয়ে গঠিত, এই জন্য এই পার্কের মাঝে প্রকৃতির অনেক দর্শন আছে। সেই প্রকৃতির যে লীলাভূমি খেলা অনেকটাই এখানে দেখা যায়। তো এই যে এখানে আরেকটি আমরা চিত্র দেখতে পাচ্ছি, সেটি হচ্ছে কুমির, অনেক বড় বড় কুমির এখানে ঘুমিয়ে আছে। তো যাই হোক, আমরা এখন ওই এরিয়ার বাহিরে চলে আসছি। তো এখানে আরেকটি খেলনার যে এয়ার, এখানে সংক্ষেপে বলে যেটা, যে এরোপ্লেনে চড়া, অর্থাৎ হেলিকপ্টার। তো এটাতে একটু ঘুরে বাচ্চারা একটু বিনোদন নিতে পারছে, এখানে অনেকেই এই বিনোদন উপভোগ করছে। তো যাই হোক, আসলে এই চিত্রগুলা দেখলে মন প্রস্ফুটিত হয়ে যায়। তো কাজের ফাঁকে ফাঁকে মনকে উল্লাসিত, প্রস্ফুটিত এবং মনোমুগ্ধকর পরিবেশে ঘোরার মাঝে যে বৈচিত্র্যময় শান্তি পাওয়া যায় তার কোথাও পাওয়া যায় না। তো এইখানে সেই যে বাহিরের যে দৃশ্যগুলো আমার কাছে অনেক ভালো লাগলো, কারণ এখানে অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষ এসেছে। এই যে ঘোড়া দিয়েও অনেকেই যে বসে একটু বিনোদন নিচ্ছে। আসলে ঘোড়ায় চড়া হয় না, তো এই যে পিকনিক স্পটগুলোতে আসলে আসলে এই আনন্দগুলো উপভোগ করা যায়।
তো আসলে যে এইসব ধরনের পরিবেশে ঘোরা শান্তি আলাদা। তো সবাই ভালো থাকবেন। কোনো এক ভিডিওতে কোনো এক পরিবেশে আবার আপনাদের সামনে দেখা হবে। All the.